আপনাদের এখানে?
এই তো সমস্যা, আজকে প্রায় 15 দিন ধরে জলে ডুবে আছি, ঘরে জল ঢুকেছে। হ্যাঁ, তারপরে ওনাদের বলা হয়, ওনারা কিছু সংস্কার করে না, জঙ্গল। হ্যাঁ, এই পরিস্থিতি আজকে 15 দিন, 15 দিনের বেশি বেশি বলা চলে।
সাপ পোকামাকড়ের উপদ্রব তো লেগেই রয়েছে।
হ্যাঁ, সে তো সাপ, কেঁচো, কেন্ন, আর কি আছে, জোঁক।
মানে কাজেও তো বেরোতে গেলে বাড়ি থেকে তাও তো।
হ্যাঁ নিশ্চয়, আমাদের ছেলে মেয়েদেরা যাচ্ছে বেরোচ্ছে সবার, হ্যাঁ হাজা হয়ে গেছে পায়ে,
হাজা হয়ে গেছে।
এই ড্রেন সংস্কারের জন্য কোনো লিখিত অভিযোগ দেওয়া হয়েছে?
বুঝেছো? না, ড্রেন না, লিখিত কোনো অভিযোগ দেওয়া হয়নি। আমরা কাউন্সিলরকে বলি, কাউন্সিলররা ওই আসে, বললে হ্যাঁ এই তো কিছুদিন আগে করে গেল, কি মাটি তুললো জানি না, ওরকমই করে করে গেল। এই তো জল কোথাও দিয়েও যায় না।
এটা কত নম্বর ওয়ার্ড আপনাদের এটা?
18 নম্বর ওয়ার্ড।
18 নম্বর ওয়ার্ড।
হুম।
পৌরসভার কাছে কি আবেদন রাখতে চান?
আবেদন রাখতে চাই এটাই যে আমাদের এখানটা যেন জল না জমে, আমরা ঠিকভাবে জীবনযাপন করতে।
এটা কি নিচু স্থান নাকি?
হ্যাঁ, নিচু স্থান কি সব জায়গায়। ও তারপর গোশালার যে লাইনটা সেটা আমাদের ড্রেনের সাথে যোগাযোগ করেছে, বুঝেছো? এবার যখন, হ্যাঁ, এবার বাস্তু পুকুর, এদিকে তো পুকুর আছে, পুকুরের সাথে এই ড্রেনটা, এবার গোশালার ড্রেনেরটা এই দিয়ে আমাদের এই দিক থেকে করেছে। এবার সব দিকের জল কমে গিয়ে লাস্টে গিয়ে আমাদের জলটা জমে।
এখানে জলটা
আপনার নাম এবং পরিচয়,
আমার নাম মৈত্রী রায়, সুভাষনগর,
জায়গার নাম, কত নম্বর ওয়ার্ড?
সত্যি।
18 নম্বর ওয়ার্ড।
পানিহাটি।
হ্যাঁ, পানিহাটি।